আসসালামু আলাইকুম। আজকে আমরা Islamic education center ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের বিশ নম্বর ক্লাস নিয়ে আপনারা সামনে আইছি। আজকে আমরা শিখমু তাহিয়াতুল উজুর সুন্নত দুই রেখাত আর দুখুলিল মসজিদ সুন্নত দুই রেখাত। আমি যা পড়মু বোর্ডের মাধ্যমে আপনারা আরবিতে, ইংরেজিতে, বেঙ্গলিতে লেখা পাইবা, লেখা দেখে দেখে শিখতে পারবা, কিন্তু লেখার দিকে খেয়াল কম করিয়া, লক্ষ্য কম করিয়া মুখের শব্দের দিকে বেশি লক্ষ্য করতে লাগবো। আরবিতে নিয়ত করাটা বালা, উত্তম, আফজল। যে কোনো ভাষা নিয়ত করলে নিয়ত আদায় হয়ে যাব গিয়া। আমি কোয়ার পরে একটা সময় বন্ধ থাকমু, বিরতি নিমো সময় আপনারা আমার পরে কইবা।
Islamic Education Center.
এখন আমরা শিখি তাহিয়াতুল উজুর সুন্নত দুই রেখাত নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহিয়াতুল উজুই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার কইন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহিয়্যাতুল উজুই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এখন আমরা নিজের ভাষায় শিখি বাংলাতে। আমি কিবলামুখী হইয়া দুই রেখাত উজুর সুন্নাত নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন, আমি কিবলামুখী হইয়া দুই রেখাত উজুর সুন্নাত নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। এখন আমরা মসজিদে দাখিল হওয়ার দুই রেখাত সুন্নত নিয়ত শিখি আরবিতে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি দুখুলিল মসজিদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি দুখুলিল মসজিদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা নিজের ভাষায় শিখি। আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মসজিদে প্রবেশের সুন্নত আদায় করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন, আমি কিবলামুখী হইয়া দুই রাখাত মসজিদে প্রবেশের সুন্নত নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। আমরা সাধারণত জুমার নামাজের লগে আমরা শিখছি যে ছোটো থাকতে আঠারো আঠারো রেখাত জুমার নামাজের নিয়ত।
কিন্তু আমরা উনিশ নম্বর ক্লাসও এই সম্পর্কে একটু বিস্তারিত মাতিছি। তাহিয়াতুল উজুর সুন্নত যে কোনো সময় আপনারা উজু করার পরে বইবার আগে উজুর সুন্নত দুই রাকাত আদায় করলে বেশি সওয়াব। আর মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা দুই রাকাত দুখুলিল মসজিদ সুন্নত, অর্থাৎ মসজিদে প্রবেশ করার সুন্নত নামাজ পড়িতে পারবা, সওয়াব বেশি। আপনারা শিখবা, শেয়ার করিয়া অন্যরে শিকার ব্যবস্থা করে দিবা, বড় যারা আছেন তারারেও শিকার ব্যবস্থা করে দিবা। যদি ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা দেখেন তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, যদি ফেসবুকের মাধ্যমে দেখেন তো ফেসবুক ফলো করবা। ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আপনারা একবারে কালিমা তৈয়ব থেকে লইয়া মুখজবানি যা কিছু আছে, দোয়া, নমাজ, জানাজা, জিয়ারত, এমনকি কোরআন তিলাওয়াত পর্যন্ত শিখতে পারবা এই Islamic education center YouTube এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে। আপনারা সাথে থাকবা, শিখবা, দেখবা, সবাইরে শেয়ার করিয়া শিখার সুব্যবস্থা করে দিবা। উনিশ নম্বর ক্লাসও আমরা জুমার নামাজের নিয়ত শিখছি। আজকে বিশ নম্বর ক্লাসও আমরা তাহিয়াতুল উজুর সুন্নত, দুখুলিল মসজিদ সুন্নত শিখছি। ইনশাল্লাহ নেক্সট ক্লাসও আপনারা সামনে আইমু। আসসালামু আলাইকুম।